নমস্কার, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আর ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবে, আজকে ভীষণ ইম্পর্টেন্ট ভিডিও। আর এটা না দেখলে হয়তো কিছু মানুষকে বোঝাতেও পারবো না, আর কিছু মানুষের ভুল ভাঙাতেও পারবো না। আর যারা পরনিন্দা পরচর্চা সারাক্ষণ লোকের নিয়ে পড়ে থাকে, তাদের একটাই কথা বলতে চাই, মাঝে মাঝে একটু ঈশ্বরের কাছে মানুষের মধ্যে একটু নিজেকে সমর্পণ করে দেওয়াই মনে হয় ভালো। কি তোমরা আমার সাথে একমত তো? তাই সবাইকে বলবো যে মানে মানুষ হয়ে যখন জন্মিয়েছো কিছু করে যাও, মানুষের ক্ষতি নয়, এমন কিছু করে যাও যেটা মানুষ মনে রাখে। এই নয় মানুষকে দুঃখ কষ্ট দিয়ে তাকে ব্যথা দিয়ে পৃথিবী থেকে চলে যাও। এবং পরপর সবটাই বলবো। প্রথমে সকালে উঠে চান করে একটু বেলা হয়ে গেছিলো, তো যেহেতু 31-এ একটু আনন্দ করেছি তাই জন্যে তো 1 জানুয়ারির দিন সকাল সকাল একটু চান করে, সকাল না একটু বেলা হয়ে গেছিলো, 10:30 11টা বাজে। তো চান করে পুজোটা সেরে নিলাম। দেখতেই পাচ্ছ সকাল সকাল পুজোটা করে নিয়েছি। আর পুজোটা না করলে আর সত্যি কথা বলতে সারাটা দিন যেন একটা কেমন কেমন লাগে, সেটা সবারই, তাই না? তো পুজোটা সারলাম, সেরে নেওয়ার পরে একটু খাওয়া দাওয়া করব, করে একটু বেরোবো। আর বেরোবো কোথায় কি করব, দেখো যেটা করি সেটা মানে সবসময় দেখানো সম্ভব নয়, কারণ সবটা ক্যামেরাবন্দি করলে আমার বাড়ির মানুষগুলো রেগে যায়, সব কিছু ক্যামেরাবন্দি করা যায় না। তো যাই হোক, সকালে ব্রেকফাস্ট হিসেবে এটাই, শীত মানে আমার বাড়িতে স্পেশাল ব্রেকফাস্ট সবসময় এটাই হয়। এটা একটু হয়তো ফরেনিয়ার, বাট এটা আমাদের সবসময় হতে থাকে, এটা সবার প্রিয়। একটা বাবার একটা মেয়ের <laughs> এটা বেড়ে নিয়েছি আমি, মিলিদি যারা রয়েছি বাকিরা তারা খেয়ে নেবো পরে। তো পরে করলে আজকে হবে না, একটু বেরোনোর আছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, একটু বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? একটু মলে গেছিলাম কিছু কেনাকাটি করতে। ভীষণ আনন্দ দেখতে পাচ্ছ তাই না? আনন্দ হবে না, কিছু কেনাকাটি করলাম। যেরকম ধরো কিছু কম্বল কিনেছি, শীতের সময় সবাইকে দিতে হবে, গতবারও করেছি এবারও তাই করছি। এটা করি। আর অনেক কিছুই ক্যাপচার করা হয় না, মানে ভীষণ খারাপ লাগে এবং কষ্ট হয়। মানে মানে সবাইকে আর ওই একটা মগ কিনে দিয়ে 10টা সেলফি তো নিতে পারবো না, তো এরকম হয় না। তো এখানে দেখতে পাচ্ছি মানে এখানে কমলা লেবু, শীতের সময় একটু কমলা লেবু দেবো না হয় না। কমলা লেবু বিস্কুটের একটা পুরো বান্ডিল কিনেছিলাম, আর কমলা লেবু কিনেছি এবং কম্বলগুলো ছিল, যতটা পারবো দেবো। একটু স্টেশন চত্বরে যারা থাকে তাদেরকে বেশি করে দেওয়ার চেষ্টা করব। তো সেই স্টেশনের মানুষগুলোকে মানে সত্যি কথা বলতে অনেক যাওয়া আসার পথে শুধু টাকা দিয়ে হেল্প করি, কিন্তু সেই টাকার পারপাসে কিছু কিনে দিতে কখনো পারি না, যেটা হয়ে ওঠে না। কিন্তু হাতে কখনো কখনো যদি কিছু টাকা মানে খাবার দাবার থাকে সেগুলো শেয়ার করি বটে। তো চলো এগুলো আজকে তাদেরকে একটু দেবো এবং কিছুটা সময় তাদের সাথে একটু শেয়ার করে নেব। তো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একটাই কথা বলবো যে আমার ভিডিওটা করার কোনো কারণ ছিল না, একটাই কারণ যে তোমরাও দেখো, তোমরাও শেখো এবং কিছুটা কাজ কারোর জন্যে করে যাও, এটাই আমার বলার জন্যে বা দেখানোর জন্যেই কিন্তু ভিডিওটা আজকে করা। এবং তার সাথে আর একটা কথা বলবো যে এটা একটু নিত্য কাজ হিসেবে যদি আমরা একটু বেছে নিই, অনেক মানুষ এতে উপকৃত হয়। এবং সত্যি কথা বলতে কি, অনেক সময় অনেক মানে পয়সা অনেক কিছুতেই নষ্ট করি তো, তো এদের জন্যে কিছু করাটা মনে হয় আমার জীবনের সবথেকে একটা বড় লক্ষ্য। আর তোমরা সবাই বলেছিলে না যে মঙ্গলা মাকে আমি কেন ভালোবাসি, এই কারণেই ভালোবাসি। কারণ একটা মানুষকে আমি মানুষের মতো বা একটা ভালো মানুষের চোখে দেখি। আমি কোন মানুষের পয়সা আছে, কোন মানুষের পয়সা নেই, এটা দিয়ে আমি কখনো বিচার করিনি আর করবো না। কারণ আমার মন, আমার ঈশ্বর বলেন যে মানুষকে যদি বিচার করতে হয় তার কর্মকে ভালোবাসো। তাই তার কর্মকে ভালোবাসি এবং তার চিন্তাধারাকে, এই মঙ্গলা মায়ের কথার চিন্তাধারাকে আমি রেসপেক্ট করি। আর তার মধ্যে যে চিন্তাধারা, যে একটা বৃদ্ধাশ্রম করব, মানুষকে খাওয়াবো, সব কিছু করব, এই যে জিনিসগুলো, যে যে কথাগুলো বলেছে এখন অবধি, মানুষের পাশে থাকা আলটিমেটলি, সেটা আমার মন কেড়েছে। যেটা আমি করি সেটাই আমি ভালোবেসে ওনারটা একসেপ্ট করেছি। তাই জন্য মঙ্গলা মাকে আমি আমার একটা অন্য দিক থেকে, আর সবসময় মানুষটা হাসি খুশি, হাজার বিপদ হাজার কষ্ট দুঃখের মধ্যেও ওনার হাসিটা কিন্তু বন্ধ হয়নি কখনো, অনেকটা পেশেন্স। তাই যে বা যারা মঙ্গলা মাকে এত কষ্ট দেয় তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, আরে অনেক মানুষ পৃথিবীতে আছে যারা একে অপরকে মারছে, কাটছে, কষ্ট দিচ্ছে, তাদেরকে একটু দেখুন বা তাদের সাথে একটু লড়ে দেখান। এখন চতুর্দিকে যা ঘটছে, আর কদিন পরে মানুষ মানে আমাদের মানে মতো সাধারণ মানুষের অস্তিত্ব হয়তো কমে যাবে যা চলছে। এখানে আর বেশি খুলে বললাম না, যে কাজটা নিয়ে এসেছি সেটাই তুলে ধরলাম। এবার চলুন, সবাইকে তো দেওয়া তো হয়ে গেল, ঘরের মধ্যে কিছু মানুষ আছে এবং যারা আমার নিত্য সঙ্গী আর কি, যারা সবসময় বাড়িতে আসেন। আর একে তো চেনোই, মাসিকে দিতে ইচ্ছা করে না, কারণ মাসি যে আছে সে একটু ভিআইপি টাইপস, মানে নেয়, কিন্তু সেটা আবার ক্যামেরার মধ্যে থেকে নেয় না। আর মিলিদি সবার মধ্যে একটু অন্যরকম। তাই বাড়িতে যখন যেটা এসেছে তাদেরকে সেটা দিয়েছি। আর মানে সবাইকে তো আর কম্বলটা দিইনি, মানে একটু যেহেতু বড়দিন তাই লেবু, একটু বিস্কুট।
সবাইকে বলে দিই, এই যে মাসিমা বা এই যাই হোক, তো আমি ওনাকে যতটা পারি করার চেষ্টা করি।
সেটা হচ্ছে আমাদের মানে শম্ভুদা, মানে সে আমাদের সবটাই দেখভাল করে। অনেক মানুষ আছে যাদের আমি নিতে মানে বলতে পারবো না, মানে অগুন্তিক মানুষ আমার আশেপাশে এবং যারা আমার সবসময় বিপদ আপদে ঝরিয়ে মানে ঝাঁপিয়ে পড়ে।
মাঝে মাঝে এও হয় যে ডাক্তারের কিছু হলে মানে ওষুধ পাওয়া যায়নি বলো একবার, তারপরে আমার বর কি করলো সেটা বলো।
আর এই মানুষগুলো আমার বাড়িতে প্রতিনিয়ত
তারপরে পয়সা দিয়েছিল।
এই যে কিনে নেওয়ার জন্য পয়সা দিয়েছিল।
আসে একটু সাহায্যের জন্য, কখনো বা খেতে দিই, আর কখনো বা একটু মানে এরকম করে।
এগুলো করি টুকটাক হয়। আজকে খুশি, কতটা খুশি বলো?
তো আর টাকা পয়সার কথা বলছো, টাকা পয়সা এদের ওষুধ কেনার জন্যে, এদের সব থেকে বড় কথা যখন যেটা প্রয়োজন হয় হাত বাড়ালে আমার কাছে পায়, কাপড় জামা এটা সেটা সব কিছুই।
সকালবেলায় বলছিল না যে আমার একটা কেউ কম্বল দিলে ভালো হতো, একটা বড় কম্বল।
যারা সবসময় আমার কাছে একটা আবদারের জায়গা, তো তাদের ওদের সবাইকে দেবো, এদের দেবো না সেটা তো হয় না, তাই তাদের মধ্যে এদেরকেও একটু বেছে নিয়েছি। এবার তারপরে আবার একটু বেরোনোর আছে, একটু বেরিয়ে একটু মানে কিছু কেনাকাটা, একটু বাইরে একটু খাওয়া দাওয়া, তারপর আবার বাড়ি ফিরে আবার একটু প্রোগ্রাম আছে, যেটা আমার স্বামী অর্গানাইজ করেছে, আমার হাজব্যান্ড মশাই, সবাইকে নিয়ে একটা get together, family and friends. তো আর মাসি সবসময়ের জন্যে আমাদেরকে আশীর্বাদ দেয়, আমার মেয়েটাকে আমি সবসময় বলি মেয়েটাকে আশীর্বাদ দাও, আর আমার হাজব্যান্ড তো সব কিছু করে আর হাজব্যান্ডই সব দেয়, সুতরাং তাকেও একটু আশীর্বাদ করো, আমাকে না দিলেও চলবে, সেটাই মাসিকে আর কি বলছিলাম। তো মাসি সবসময়ের জন্যে ভীষণ আমাকে ভালোবাসে, কেননা সেই জায়গাটা অবশ্যই রাখি। আর একটা কাকু আছে, সেই কাকুটা একদম আমার মনে প্রাণে সবটাই, মানে সে একটা বড় জায়গা আমার কাছে করে নিয়েছে। এত করে মানুষগুলোকে থাকতে বলি কাছে, তো সে থাকে না। তো যাই হোক, এই হচ্ছে সেই মানুষটা। ইনি একসময় অনেক বড় পরিচিত মানুষ, পরে বলছি সেই ঘটনাটা একদিন। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমি কাউকে ছোট করতে চাইছি না, আর ছোট করার ইচ্ছা কোনোদিনও ছিল না। মানবিকতাটা রয়েছে বলেই এখনও মানুষ বলে নিজেকে গণ্য করি। তাই কাউকে আমি যারা করতে পারে না তাকে ছোট করছি বা কিছু এসব না, শুধু ক্যামেরাবন্দি কিছু কিছু মানুষকে করে তুলেছি যারা আমার খুব কাছের মানুষ। সত্যি কথা বলতে কি, এদের ছাড়া মানে আমার যেন নিজের জীবনটা মানে অসম্পূর্ণ লাগে। কারণ এই যে বললাম যে কিছু না করতে পারলে মনটা ছটফট করে। তো যেখানে ঘুরতে গেছিলাম সেখানে এই কিছু মানুষ বসেছিল যাদেরকে একটু বিস্কুট আর একটা করে কমলা লেবু এগুলো সঙ্গে ছিল, তাই নিয়ে বেরিয়েছিলাম। আর একটা কথা সবাইকে রিকোয়েস্ট করব, যখন দেখবেন কাউকে আপনি কিছু দান করতে মানে কিছু দিতে পারছেন না এবং তাকে দেখে আপনার মনে হচ্ছে কিছু করি, তখন তার যে সামর্থ্য, মানে এই যে মেয়েটাকে কিন্তু ভিক্ষা দেওয়া যায় না, মেয়েটাকে কিছু দেওয়া যায় না, মেয়েটার কাছ থেকে কিছু কেনা যায়। তাই ইচ্ছা না থাকলেও কিছু কিনলাম, কারণ ওই যে আমার ছোট করতে কাউকে ভালো লাগে না, যেচে কিছু কিনবো, কিনে তার পরিবর্তে কিছুদিন আগেও সেগুলো করেছি, যাই হোক সবটা ধরা যায় না। তো সবাইকে এটা অনুরোধ করব, যখন দেখছেন কাউকে আপনি কিছু মানে করতে চাইছেন কিন্তু আপনার মনে হচ্ছে সে ভিক্ষা বলে সেটা গ্রহণ করতে তার কষ্ট হবে, আপনারা তখন কিছু তার কাছ থেকে কিনে নিন, কিনে নিয়ে তাকে তার সেটাকে আবার গিফট করে দিন। গিফট করে বলুন যে এটা আমি তোমাকে গিফট করলাম, এটা আমার দারুণ লাগে, এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে, আমি করি তাই বললাম। এই অনুভবটা আপনি নিজেও করতে মানে করলে দেখবেন আপনার ভালো লাগবে। তো ওখান থেকে কিছু মলে গেলাম এবং হলদিরামে মোস্টলি গেছিলাম কিছু মিষ্টি, মেয়ে একটু আইসক্রিম খাবে বলছিল এবং কিছু নাটস কেনার ছিল, তাই জন্যে গেছিলাম। তো পাশে আইনক্স ছিল, মানে তো সেখানে একটু ঘুরে ফিরে আর একটু চাইনিজ খাবার খেয়ে তারপরে ফিরেছি। আজকে কিন্তু সিনেমা দেখতে যাইনি, এই জায়গাটা তোমরা অনেক পরিচিত আমার সাথে, এর আগেও দেখেছো।
এই জায়গাটার সাথে তোমাদের দেখিয়েছি। আমি সবসময়ের জন্যে মানে এই জায়গাটায় যাই, মানে সিনেমা মানেই এইখানে যাওয়া। তো কিছুদিন আগেও আমি সন্তানটা দেখতে গেলাম, তো এটা সবাই দেখে নিয়েছো কম বেশি। তো চলো আজকে তো এটা করলাম, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে বাড়িতে ফিরে আবার একটা প্রোগ্রাম, ওই যে বললাম হাজব্যান্ড অর্গানাইজ করছে, মানে রিলেটিভস অ্যান্ড ফ্রেন্ডস সবাই মিলে আমরা করব। তো এই দুটো দিনই একটু আনন্দ আবদার করি আর কি। তো আনন্দ আবদার না, ঠিক সবাই মিলে একটা জায়গায় থাকার চেষ্টা করি বছরের শেষ এবং বছরের শুরুতে। তবে একটু পার্ট পার্ট করে ফ্যামিলি ফ্রেন্ডস এবং সব জায়গাটায় একটু আলাদাভাবে থাকে সব কিছুই। তো চলো আজকে তো আর কিছু বলার রইল না, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবাইকে বলবো যে হিংসে নয়, নতুন বছরের শুরু হয়েছে, যেটা হওয়ার হয়ে গেছে, হিংসা নয়, ঘৃণা নয়, ভালোবেসে মানুষকে কাছে টানুন, যতটা পারবেন নিজের সামর্থ্য মতো সবার পাশে দাঁড়ান। তো মঙ্গলা মাকে ভালোবাসার আমার একটাই, এটাই হচ্ছে উদ্দেশ্য। ভালো।